আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, সকলের কাছ থেকে এই আশা করি। তো এর আগে আমি আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে বয়াতের বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, আর ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। আপনারা সকলে জুড়ে থাকুন, বয়াত সম্বন্ধে জানকারি গ্রহণ করুন। যে বয়াত সম্বন্ধে যদি জানকারি না গ্রহণ হয় তাহলে মানে এক শ্রেণীর চতুর ব্যক্তিরা, কিছু মানুষ আছে ভালো, কিছু মানুষ আছে চতুর, যারা চতুর ব্যক্তি আছে তাদের কথা বলছি, তারা মানুষকে ঠকিয়ে গুমরাহির দিকে নিয়ে যাচ্ছে, বয়াতের নামে শিরকি করাচ্ছে, বয়াতের নামে মুশরিকি করাচ্ছে বা মুনাফিকি করাচ্ছে বা বিদার্থী করাচ্ছে। এগুলো হচ্ছে সবথেকে টপ র্যাঙ্কের গুনাহ এবং হুকুকুল্লাহ করাচ্ছে। তো এ মাফ হয় না কোনো দিন। আর আমি যদি মরে যাই আমার তারপরে আফসোস করে কোনো লাভ নেই, যখন আমি জানতে পারবো যে আমি সব ভুল করে এসেছি, ওখানে যাওয়ার পর আর কিছু করা যাবে না। সেই উদ্দেশ্যে বয়াতের সম্বন্ধে অবশ্যই জানকারি গ্রহণ করুন। হর মুসলমানের জানার অধিকার আছে। আগের ভিডিও বলেছি, এটাতে বলছি যে হর মুসলমানের জানার অধিকার আছে, আপনি এবং অপরকেও জানিয়ে দেন। এই এটা স্টার্ট করার আগে আমি আল্লাহর নামও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দীনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় তৌহিদের বাণী প্রচার করতে লাগলো যে এক আল্লাহর উপাস্য করো, তখন ওখানের চলতি সমাজ কিরম ছিল যে কিছু ছিল ওর মধ্যে ঈসা আলাইহিস সালামের অনুসারী, কিছু ছিল মুসা আলাইহিস সালামের অনুসারী বা বানি ইসরাইল বা ইহুদি, কিছু ছিল আপনার ইসমাইল আলাইহিস সালামের অনুসারী, কিছু ছিল খ্রিস্টানের, কিছু ছিল ইহুদি, কিছু ইসমাইল। এবার অন্য কোনো নবীর ছিল কিনা সেটা আমি সঠিক জানি না। যাই হোক, এই নিয়ে ওখানে একটা সমাজ ছিল। তো তারা কি করতো, নিজেদের তরফ থেকে একটি একটি মূর্তি বানিয়ে রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, ইসমাইল আলাইহিস সালামের ছিল, বা ওই বানি ইসরাইলে যারা ছিল তারা সারা আলাইহিস সালামের ছিল, এবং যারা ওই ইসমাইল আলাইহিস সালামকে মানে মানে ওনার অনুসারীরা, ইসমাইল আলাইহিস সালামের অনুসারীরা ইসমাইল আলাইহিস সালামের, এবং ওনার মা হচ্ছে হাজেরা আলাইহিস সালাম। মানে ইব্রাহিম আলাইহিস সালামের দুটো স্ত্রী, টোটাল তিনটে, কিন্তু দুটো স্ত্রীর কথা হচ্ছে, একটা হচ্ছে সারা আলাইহিস সালাম, একটা হচ্ছে হাজেরা আলাইহিস সালাম। হাজেরা আলাইহিস সালামের সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। যাই হোক, এনাদের মূর্তি রাখা ছিল। এছাড়াও আরও তিন তিনটে মানে নেককার মানুষ, ইমানদার নেককার সমাজসেবকেরও মূর্তি ছিল। তারা ছিল, একজন ছিল লাত, একজন ছিল উজ্জা, আর একজন ছিল হাবাল।
ইনাদের মূর্তি রেখে দিয়েছিল। দিয়ে কি করতো, সমাজকে বলতো যে কোনো কারো যদি বিপদ হয় তো এই এই মূর্তির কাছে গিয়ে ফাতিহা দিলে বা ওই অনুষ্ঠান করলে, যেটা বলে উপাস্য করলে তার ফায়দা হবে। অমকের অমকের যে মানে ক্ষেত খলিয়ানে বর্ষা হয়নি তার জন্য এটা, কারো অসুস্থর জন্য এটা, কারো বিপদ আপদের জন্য এটা, কারো মানে ধন বরকতের জন্য ওইটা, এরকম এরকম পৃথক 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 তিনশো ষাট দিনে তিনশো ষাটটা মূর্তির উপাস্য করতো, আল্লাহর ইবাদত করতো, নমাজ রাখতো, দাড়ি রাখতো, টুপি পরতো, জুব্বা পরতো, সবই করতো, খতনাও করতো, সবই করতো। তারপরেতে এগুলো মানে সোশ্যাল প্লাস করে নিয়েছিল আল্লাহর সাথে, ওই জন্য শিরিক করে নিয়েছিল, সমান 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 করে নেওয়ার জন্য মুশরিক বলা হতো তাদের কাছে। তো তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হলো, যখন উনি বারণ করলেন তখন ওরা দাবি করলো যে তুমি মানে নবীর উপরে গুস্তাখি বা ওই নেক যে আল্লাহর ওলি ওই যেমন লাত, উজ্জা, হাবাল এদের উপর গুস্তাখি বলে তিরস্কার করতে লাগলো রসুলকে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আল্লাহর হুকুমে আল্লাহর দিনই প্রচার করতে লাগলো। সেম সমাজ এরমই আছে একটা আমাদের ভারতবর্ষে বলুন বা পৃথিবীর মধ্যে আছে কিছু, যে তারাও এই কাজটাই করছে যে তাদের কোনো পূর্বপুরুষ নেককার ছিলেন, আল্লাহকে রাজি করেছিলেন, বা অবশ্যই তারা আল্লাহর ওলি, সেইটাকে ভাঙিয়ে খাচ্ছে তার বংশধরেরা। যেমন ওইদিকে ছিল তেমন এইদিকেও আছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওটাকে বন্ধ করেছিল। এখন তো আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তো এই জিনিসটা এখন এখানে প্রচার আছে। যদি তাদের তাদেরকে সঠিক কথা বলা হয় তো তারা বলবে গুস্তাকে অলি, গুস্তাকে অমুক, মানে আর কি বলবো বলো না, এর বেশি বললে তারপর অশান্তি হয়ে যাবে। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো রোকার চেষ্টা করলো, তখন ওদের একটা মানে চোখে কাঁটা বিঁধার মতন মানে জ্বলন হতে লাগলো। কি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত, দলিত, লোকের সামনে লজ্জিত, বদনাম করতে লাগলো। যেমন এখন হচ্ছে মুসলমানদের কাছে যেরকম করছে, হর হালতে প্রতিদিন দেখবেন ফেসবুক খুলবেন, প্রতিদিন একটা নতুন নতুন মানে বিপদ মুসলমানের উপর বা দোষ মুসলমানের উপর বা এরম চাপিয়ে যাচ্ছে। ওরকম ওই সময়তেও হচ্ছিল। হতে হতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌহিদ প্রচার করতে করতে যখন ওনার দল ভারী হতে লাগলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব রকম দিয়ে যখন দেখতে যে আবু লাহাব পারলো না, তখন ওনাকে নজরবন্দি করে দিল ছ মাসের জন্য। তাতে হলো না, ওটাকে মেয়াদ বাড়িয়ে দিল, দিয়ে তার খাবার বন্ধ করে দিল, দু টাইম থেকে এক টাইম করে দিল। তারপরে এরম হয়েছে একদিন আড়ে আড়ে, যাই হোক এরম ছিল। এরম সময় একটা গেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া বেগারে বাবলা গাছের পাতা ছিঁড়ে খেয়েছেন এবং যে আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খেয়েছেন। উনি মালদার ছিলেন, সব বিলি করে দিচ্ছে ইসলামের জন্য। দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকার কারণে বা মানে বন্দি হওয়ার কারণে গাছের পাতা খেয়ে দিন কাটিয়েছেন।
তারপরে এরম হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি না পান করার জন্যে তিনার পিসাবের দাঁড় দিয়ে রক্ত পর্যন্ত বেরিয়েছেন। দিয়ে তারপরে অনেক কিছু হয়েছে, এখন বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি যেটা এসছি আমার মেন উদ্দেশ্য হচ্ছে বয়াতের বিষয়ে আনার। তো তখন একদিন এরম হলো যে মারার উদ্দেশ্য করে সকলে ঘিরাবন্দি করেছিল কাবার, কাবাটাকে। কাবার ভেতরে রসুল ঘুমোচ্ছিল, আর হারাম শরীফ বলা হয় যে ওখানে হত্যা করা নিষেধ বা অবৈধ কাজ করা নিষেধ বলে হারাম শরীফ বলা হয় ওই বাইতুল্লাহকে বা কাবাকে। হারাম মানে নিষিদ্ধ। যাই হোক, তখন জিব্রাইল আলাইহিস সালাম আসেন ওহি নিয়ে, যে আল্লাহর ওহি এসছে যে আপনি এখান থেকে চলে যান। বলছে, তখন উনি বলছে যে আমি বেরোলে তো আমাকে মেরে ফেলবে, এরম তরোয়াল নিয়ে বসে আছে। বলছে এরম হবে না। তো এক মুঠো বালি এনে দেয় রসুলের হাতে, দিয়ে বলে বলে দেয় যে বলুন ওমা রামাইতা ইজা রামাইতা ওয়ালাকিন্না লাহা রামা বলে ফুঁ দিয়ে বালিটা ছুঁড়ে দেয়। যতগুলো ঘেরাবন্দি করেছিল তারা নজরে দেখতে পায় না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যায় বা তাদের চোখ খড়খড় করে যা হোক একটা হয়। তো এইটা এখন যে মাব লিচিং হচ্ছে, তো হর যারা নেক মুসলমান তারা এই পকেটে এক মুঠো বালি রেখে দেবেন কাগজের মাধ্যমে, চিকচিকির মাধ্যমে। তো যখন আপনি এরম বিপদে পড়বেন আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কাল করে এই দোয়াটা করে ফেলে দেবেন বালিটা। আশা করি ওতে যদি মৃত্যু না থাকে আপনি বেঁচে যাবেন, আল্লাহ সাহায্য পেয়ে যাবেন। তো যে মক্কায় চলে যায়। তো এইবার কিছু কিছু সাহাবী রসুলের সাথে মানে চলে যাওয়ার পরে আস্তে আস্তে একটা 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 করে চলে যায়। প্রথমে তো ওনার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছিলেন। তো এবার যেতে যে কেউ গেল ইসলাম প্রচার করার উদ্দেশ্যে, কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ দেওয়ার উদ্দেশ্যে, মজবুত হওয়ার উদ্দেশ্যে, কেউ অর্থ দান করার উদ্দেশ্যে, বা কেউ এনাদের অত্যাচারের ভয়ে, কেউ ভালোবাসার উদ্দেশ্যে চলে গেছিল। এটা হাজারো হাজারো বাড়তে লাগলো। তো একদিন এরম করে দীর্ঘ ছয় বছর অতিক্রম করার পর এক রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন যে তিনি তিনার সাহাবী কাবার জিয়ারত করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কাবার চাবি, কাবা ঘরের চাবি, ও পশু কুরবানি করছেন এবং কোনো সাহাবী মাথা মুন্ডন করছেন অর্থাৎ ন্যাড়া হচ্ছেন, এবং কোনো সাহাবী চুল ছোট করছেন, কর্তন করছেন। আচ্ছা, তো সকালে উঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীদের মাঝে এই বয়ানটা করেন এবং সকল সাহাবী জানে যে রসুল বা আল্লাহর নবীদের স্বপ্ন সত্য হয়, একশো পার্সেন্ট সত্য, ওটা একরকম ধরনের ওহী। কিন্তু যে কোন বছর যেতে হবে, কোন সময়, সেটা সেটা মানে স্বপ্নতে দেখা হয়নি। কোন বছরে কোন সময় কোন মাসের এটা স্বপ্ন তো দেখতে পাইনি বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। তো যখন যাই হোক ওটা বাদ দেন। তো সাহাবীরা যে যখন জানতে পারলো, যখন আল্লাহর কাছ থেকে যে ইঙ্গিত আসছে আমাদের হজ করার, এনারা খুব খুশি হয়। তো রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম চলুন আমরা তাহলে একদিন বেরোনো যাক। আনসার সাহাবীরা খুশি হয়। আনসার সাহাবী ওদের খাড়ে বলে যারা আশ্রয়দাতা। মদিনা মক্কা থেকে যারা এসছে মদিনায় তাদেরকে আশ্রয় দিয়েছিল, ব্যবসার অর্ধেক ব্যবসা দিয়ে দিয়েছিল, অর্ধেক ক্ষেত খলিয়ান দিয়ে দিয়েছিল, অর্ধেক বাগান দিয়ে দিয়েছিল, অর্ধেক সম্পত্তি দিয়েছিল, বাড়ি দিয়েছিল ওই মুজাহির দেখারে। মুজাহির কারা? যারা দেশ ত্যাগ করে এসছে মানে বা ত্যাগী মানুষদের কারে মুজাহির বলা হয়। তো আনসার সাহাবিরা তো খুশি এবং মুজাহিররা তার থেকে বেশি খুশি। কেন? তাদের পিতৃভূমি, তাদের ওখানে আত্মীয় স্বজন আছে, অনেক দিন দেখিনি, ছ বছর কারো পাঁচ বছর কারো চার বছর দেশ ত্যাগ করেছি, দেশ দেখার উদ্দেশ্য বা জিয়ারত করার উদ্দেশ্য, কাবা ঘর দেখার উদ্দেশ্যে খুব আনন্দে এগো মানে রসুল সাল্লাহ সাল্লামকে মানে উৎসাহিত করলো। তো রসুল সাল্লাহ সাল্লাম একটা দিন দেখে ওই হিজরির ছয় ছয় হিজরির মাঝে জিলকদ মাসে, জিলকদ অর্থাৎ কুরবানির মাসের আগের মাসটা, জিলকদ মাসে বাহির হলো। ইংরাজি বছর হচ্ছে ছশো আটাশ সালের ফেব্রুয়ারি মাসে সোমবারে রসুল সাল্লাহ সাল্লাম তিনার চোদ্দো শত সাহাবি নিয়ে মদিনা থেকে উমরার উদ্দেশ্যে বাহির হলেন মক্কার দিকে। তো এতে দেখা যাচ্ছে যে যারা মানে মুহাজির সাহাবি তারা আগে আগে খুব অগ্রসর হয়ে যাচ্ছে। যখন কাফেলা অর্থাৎ দলটা একটা স্থানে এলেন যে যার নাম হচ্ছে জুলহুলাইফা, তো সেখানে বিশ্রামের জন্য ডেরা গাড়লেন রসুল সাল্লাহ সাল্লাম, থামলেন এবং সকলকে বলে দিলে যে এহরাম বাঁধো, বা উনিও বেঁধে নিলেন। এহরাম হচ্ছে হজের পোশাক, এই পোশাক পরে মানে রক্ত বহানো যাবে না, খুন করা যাবে না, কোনো কিছু পশু পর্যন্ত মারা যাবে না, জীবজন্তু মারা যাবে না, বা কোনো রকম অবৈধ কাজ করা যাবে না, হামবিস্তরিও করা যাবে না। তো এহরাম বেঁধে নিলেন এবং যে পশুগুলোকে কুরবানি দেবে সেইগুলোকে চিহ্নিত করার উদ্দেশ্যে ওর গলায় হাদাই মালা বলা হয়, হাদাই মালা বেঁধে দেওয়া হলো। এরপরে কুরবানি করতে হয় সে পশুটাকে, তাছাড়া কোনো ইয়ে নেই। তারপরে রসুল সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে সাহাবিদের এখানে সামনে নিয়ে এসে তাকে একটা দায়িত্ব দিয়ে বললো, দূত হিসেবে তাকে আর কি মক্কায় পাঠালেন, মক্কায় ইয়েদের ওই ওই কুরেশদের নেতাদের কাছে। তার নাম হচ্ছে বুদাইল বিন ওয়ারাকার, ওয়ারাকারের পুত্র বুদাইল। যাই হোক, উনাকে দূত হিসেবে পাঠালো, ঘোড় সাওয়ার করিয়ে দিয়ে দিয়ে এই এই কথা বলে পাঠালো যে আমি আহমদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমার চোদ্দ শত সাথী যুদ্ধ বিরতি বা নিষিদ্ধ মাসে মধ্যে বিনা অস্ত্রে এহরাম বাঁধা অবস্থায় হাদাই বাঁধা পশু নিয়ে উমরা হজের উদ্দেশ্যে মক্কায় আগমন করছি এবং উমরা পূর্ণ হলে আমরা ফেরত চলে যাব মদিনাতে। কোনো রকম অশান্তি বা কোনো রকম যুদ্ধ বা ওখানে স্থায়ী হওয়ার উদ্দেশ্য আমাদের মধ্যে নেই। তো আশা করি আপনি আমাদের কাছে ইজাজত দেবেন। কিন্তু বলে পাঠিয়ে দিয়েছে। তাই রসুল সাল্লাহ সাল্লামের কাফেলা ফের উঠে রাস্তা সফর করতে লাগলো, দিয়ে গাদিরে আস্তাত নামক একটা স্থানে এসে পৌঁছালো।
গাদিরে আস্তাতে এসে পৌঁছালে এমন সময় দূত ফেরত চলে আসে, রিটার্ন চলে আসে। ওই বুদাইল আলাইহিস সালাম এসে মক্কা থেকে ফিরে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কুরাইশ নেতাদের যা বলেছিলেন সেই তারপরে যা হয়েছে সেটা অবগত করালেন। ওখানে গিয়ে যেটা বলেছে সেটা অবগত করে যখন জানতে পারলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে মদিনা থেকে মক্কায় আসছে, তখন বিভিন্ন গোষ্ঠীকে একত্রিত করলেন ওখানকার যে দলনেতা কে, আবু সুফিয়ান, ঠিক আছে, বা আরও সব নেতা মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা মক্কায় প্রবেশ করতে দেবে না, বা এই সময় নিহতা আসছে, আরামসে হত্যা করে দেবো, সব কটা মুসলমানদের কাছে দিয়ে শেষ করে দেবো, নির্মম করে দেবো, এই উদ্দেশ্য নিয়ে ওনারা একটা টিম বানাচ্ছে। এছাড়াও দুই ব্যক্তি, এক হচ্ছে ইকরামা ও খালিদ বিন ওলিদ, এই দুজনে একটা নেতৃত্বে একটি লস্কর তৈরি করে এবং আতিম নামক একটা টিলার আড়ালে, অর্থাৎ সেটা উচ্চভূমি আছে, নিচু দিক থেকে আসবে, যখন উপর থেকে তারা তীর চালিয়ে হত্যা করে দেবে দেখতে পাবে, নিচু থেকে উপরে অসুবিধা আছে কিন্তু উপর থেকে নিচে দেখতে পাবে সব কিছু। তো সেই আর্তিম নামক জায়গা স্থানে মানে কিছু গরিলা বাহিনী তীরান্দাজ নিয়ে আপনাকে মারার উদ্দেশ্যে অপেক্ষা করছেন, তাদের কাছে আছে সত্তর জন ধনুকধারী। এসে খবরটা দিয়ে দিল রসুল সাল্লাহ সাল্লামকে, রসুল সাল্লাহ সাল্লামের দূত। এই খবর শুনে সাহাবীদের সাথে মাসওয়ারায় বসলেন রসুল সাল্লাহ সাল্লাম যে আগে কি করবে, এই মাসে যুদ্ধ হারাম, তারাও জানে আমরাও জানি, আমরা এহরাম বেঁধে ফেলেছি, খবর পাঠিয়ে দিলাম যে এহরাম বাঁধা অবস্থায় যুদ্ধ হারাম বা খুন বহানো রক্ত বহানো হারাম, তারাও জানে আমরাও জানি। পশু কুরবানির জন্য বাঁধা হয়ে গেছে, তাকে কুরবানি না করাটা এক ধরনের গুনার কাজ, তারাও জানে আমরাও জানি। এরপরে আমাদের কাছে কেন যেতে দেবে না? আমরা তো কোনো অপরাধ করতে আসিনি, আল্লাহর ঘরে দিদার করতে আসছি। তো এই নিয়ে সব সাহাবীরা বললে যা হবে আল্লাহর উপর ছেড়ে দেন, আমরা এগোবো। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আল্লাহ রসুল, আল্লাহর নাম নিয়ে অগ্রসর হওয়া যাক, লব্বাইক আল্লাহুমা বলে অগ্রসর হওয়া যাক। যাহারা অশান্তি সৃষ্টি করতে আসবে অথবা আল্লাহর পথে বাধা দেবে, দিতে আসবে, আল্লাহর পথে মানে আল্লাহর ওয়াস্তে যারা বেরিয়েছে। আপনি যদি মসজিদে ঘর থেকে বাহির হলেন নমাজের উদ্দেশ্যে কিংবা দিন প্রচারের উদ্দেশ্যে, অর্থাৎ আল্লাহর পথে বেরিয়ে গেলেন আপনি, ঠিক আছে, তো আল্লাহর পথে বাধা দিতে আসবে, তখন দেখা যাবে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হলে করব, আর কি করব। আমরা তো কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমাদের এখানে তো যান বাঁচানো, হর ব্যক্তির যান বাঁচানো ফরজ, তো যান বাঁচানো তো জরুরি আছে, সেই উদ্দেশ্যে অস্ত্র ধরতে হবে, ধরবো। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের পরামর্শ নেওয়ার পর কাফেলাকে নিয়ে অগ্রসর হতে লাগলেন আল্লাহুম্মা লব্বাইক বলে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নেতৃত্ব দিলেন যে আতিম যাওয়ার সিধে রাস্তা আসছে, এইটা তোমরা গ্রহণ করো না। তো আল্লাহর তরফ থেকে হয়তো কোনো সংকেত পেয়েছিলেন, তো তিনারা কি করলেন যে অন্য রাস্তা দিয়ে, যেটা দিয়ে ঘোর হবে সেই রাস্তা দিয়ে সেই রাস্তাটা গ্রহণ করলেন, যাতে অন্য রাস্তা দিয়ে গিয়ে ওই আতিমে পৌঁছানো যায়। কেন এই কারণে তার উদ্দেশ্য ছিল যে ইকরামা বাহিনী বা ওলিদ বিন খালিদ বিন ওলিদ বাহিনীর সম্মুখীন না হতে হয়, কেননা আমাদের হাতে অস্ত্র নেই, তারা উপর থেকে তীর ছুঁড়লে আমাদের সাহাবীদের উপর লাগবে বা আমরা হয়তো ক্ষতিগ্রস্ত হব, সেই উদ্দেশ্যে অন্য রাস্তা ধরে। এবার এরপরে অন্য ভিডিওতে বলবো, কেন ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে পারবে না। আর জুড়ে থাকুন আল্লাহর ওয়াস্তে, বয়াতের বিষয়ে জুড়ে থাকুন, কেননা এতে বয়াতের কারণে অনেক মানুষ গুমরাহি হয়ে যাচ্ছে। আল্লাহ সকলকে সঠিক হিদায়ত দিক, সঠিক দিন শিকার মানে সুযোগ দিক, আর সকলকে হিদায়ত করুক, আর সকলের গুনাহ মাফ করে দিক। আর আমার যদি কোনো ভুল হয় আল্লাহর রাস্তা আমাকে মাফ করবেন। আল্লাহ হাফিজ, সুস্থ থাকুন এবং এইটা আগিয়ে বাড়িয়ে দিন, আপনার পরিবার ভেবে হর মুসলমানের কাছে পৌঁছে দেন। আল্লাহ হাফিজ।